আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে একটি দাওয়াতের ব্লগ শেয়ার করব। এই নতুন বছরে এই প্রথম আমি আপনাদের সঙ্গে ব্লগ আপলোড করছি। ভিডিও তো করেই রাখা হয়, কিন্তু এডিট করতে একদমই ইচ্ছা করে না, যার কারণে আপলোড করা হয় না। আজকে ভাবলাম যে না, আজকে আমি ব্লগ আপলোড করবই। সেদিন খালামণির বাসায় একটি দাওয়াত বা গেট টুগেদার ছিল। যখন এরকম দাওয়াত বা গেট টুগেদার হয় আমরা সবাই খুব এনজয় করি। সেদিন একদম সকাল সকাল খালামণির বাসায় চলে গিয়েছি অ্যান্ড গিয়েই দেখি যে খালামণি অনেক আয়োজন করে ফেলেছে। সো কিচেনে গিয়েই দেখি খালামণি অনেক ডিশ রান্না করছিল, আর আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর সেদিন সব কাজিন একসাথে হয়েছি, আর কাজিনদের সঙ্গে থাকলে আমরা অনেক এনজয় করি। এটা একটা ছোট গেট টুগেদার বা দাওয়াত ছিল। সেদিন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের অনেক কিছুই রান্না করা হয়েছিল অ্যান্ড আমি সব কিছুই ভিডিও নিয়ে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। Everything was looking so beautiful and smelling so good. আমার খালামণির রান্না মাশাল্লাহ অনেক মজা হয়ে থাকে। অ্যান্ড সেদিন আমি প্রতিটা ডিশ থেকে সব কিছু ট্রাই করেছি। I think চিটাগংয়ের প্রত্যেকটা দাওয়াতে একটি হোল রোস্ট থাকা তো মাস্ট। কোন কোন জেলায় এরকম দাওয়াতে হোল রোস্ট করা হয় অবশ্যই জানাবেন। সেদিন প্লেটিংটাও খুব সুন্দর হয় টেবিলটা সাজানোর পর। It was looking so pretty. Trust me, সেদিন প্রত্যেকটা ডিশ কিন্তু খুবই মজার হয়েছিল। এরকম ব্লগগুলো আপলোড করতে আমার নিজেরও খুবই ভালো লাগে, কিন্তু সময় হয়ে ওঠে না। But I promise I will try my best to post daily vlog every single week. তারপর খাওয়ার পর খালামণি এখানে দই সার্ভ করে, তারপর কিছু ফ্রুটসও দিয়ে দেয়। অ্যান্ড প্রত্যেকটা ডিশ এত মজা হয়েছিল যে অনেকটাই খেয়ে ফেলেছি। তাই লাস্টলি একটা কোক নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে একটু ছাদে গিয়েছিলাম, তাই ভাবলাম খালামণির বাসাটাও আপনাদের একটু দেখাই। একটু ছাদে উঠছিলাম কারণ ছাদে ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়েছিল। একদম উপরেও কিন্তু নামাজেরও ব্যবস্থা রয়েছে, এখানে উজু করার ব্যবস্থা রয়েছে, পাশে কিন্তু নামাজও পড়তে পারে। সো হাঁটতে হাঁটতে আমি একটু দেখিয়ে দিলাম। আর পাশে কিন্তু ক্লাব হাউসও ছিল। মসজিদটা কিন্তু অনেক বড়ই ছিল, সবাই এখানে নামাজ পড়তে পারবে। তারপর ছাদে চলে গেলাম অ্যান্ড তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। একটু আপনাদের সঙ্গে বাইরের ভিউটা শেয়ার করলাম। নিচে এসে সব কাজিনরা মিলে মুভি দেখা শুরু করলাম। মুভিটা ছিল একটি হরর মুভি। ইউজুয়াল আমি হরর মুভি একদমই দেখতে পারি না, কিন্তু সবাই ইনসিস্ট করলো তাই দেখলাম। আমি ভুলে গিয়েছি, I guess horror মুভিটার নাম কুরিন ছিল।
আসলে সবাই মিলে এরকম মুভি দেখতে খুবই ভালো লাগে। অনেক বেশি হেডেক হচ্ছিল, তাই এক কাপ চা নিয়ে নিলাম। আর মুভি দেখতে দেখতে চা খেতে কিন্তু ভালো লাগে। তারপর আপনাদের সঙ্গে কিছু ড্রেসের কালেকশন শেয়ার করি। ড্রেসগুলো কিন্তু খুবই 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 সুন্দর অ্যান্ড পরে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন। পিওর কটন আনস্টিচ ড্রেস। ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আমি নিজেও পরে থাকি। অন স্ক্রিন থেকে কিন্তু অফ স্ক্রিনের ড্রেসগুলো আরও বেশি সুন্দর লাগছিল অ্যান্ড ড্রেসের কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। ড্রেসগুলো কিন্তু খুবই উন্নত মানের ড্রেসগুলো কিন্তু খুবই উন্নত মানের আর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। ড্রেসগুলো কিন্তু খুবই স্টাইলিশ আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। ড্রেসগুলো আমি এত ডিটেলসে দেখাচ্ছি না, কারণ আমার এফবি পেজে ড্রেসগুলোর ভিডিও আপলোড করা হয়েছে। আমি কিন্তু আমার স্ক্রিনে পেজের স্ক্রিনশট দিয়ে দিব আর ডিসক্রিপশনেও কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা কিন্তু পেজে গিয়ে চেক আউট করে নিতে পারেন অ্যান্ড পছন্দ মতো ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। সো ড্রেসের price, details, each and everything জানার জন্য আমার পেজে ইনবক্স করে ফেলুন, ইনশাল্লাহ রিপ্লাই করব। ড্রেসগুলো কিন্তু কেমন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারপর সবাই মিলে একটু পিৎজা খেলাম, চিজি পিৎজাটা অর্ডার করেছিলাম। আর এই মানি প্ল্যান্টটা আমার খালামণি খুব পছন্দের একটা প্লান্ট অ্যান্ড খালামণি খুবই সুন্দর করে রুমে সাজিয়ে রেখেছে। তারপর এটা একটা মোবাইল স্ট্যান্ড, কিউট লেগেছিলো তাই দেখিয়েছিলাম। আজকের ভিডিওটি এইটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই।